নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় এমন কিছু অলৌকিক এবং আশ্চর্যজনক ঘটনা ঘটেছে যা আর অন্য কোনো নবী রাসূলের জন্মের সময় ঘটেনি। নবীজি যখন মা আমিনার গর্ভে ছিলেন, ওই সময় মা আমিনার সাথে অদ্ভুত এবং অবাক কিছু ঘটনা ঘটত। মা আমিনা যখন বাড়ির বাইরে যেতেন, একটি মেঘের টুকরো প্রখর রোদের তাপ থেকে মা আমিনাকে রক্ষা করত। মা আমিনা যখন জমজম কূপ থেকে পানি আনতে যেতেন, গাছের ডালগুলো তার সামনে এমনভাবে মাথা হেলে দিত, মনে হয় যেন তারা মা আমিনাকে সালাম করছে। মা আমিনা অনেক অবাক এবং আশ্চর্য হয়ে যেত আর মনে মনে ভাবত, আমার সাথেই কেন এমনটা ঘটছে। একদিন মা আমিনা জমজম কূপে যাচ্ছেন পানি আনতে। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, ওই যে আমার বন্ধুর মা আমার বন্ধুকে পেটে নিয়ে কূপ থেকে পানি তুলতে যাচ্ছে। আমার বন্ধুর মায়ের যেন কষ্ট না হয়, তুমি কূপের পানিগুলোকে নিচ থেকে উপরে উঠিয়ে নিয়ে আসো। মা আমিনা যখন কূপের কাছাকাছি পৌঁছালেন, তিনি দেখলেন কূপের নিচের পানিগুলো স্বয়ংক্রিয়ভাবে উপরে উঠে আসছে, যা দেখে মা আমিনা অত্যন্ত অবাক এবং আশ্চর্য হয়ে গেল। জমজম কূপের সেই নিচের পানিগুলো একদম কূপের গলা বরাবর এসে পৌঁছালো। মা আমিনা বিনা পরিশ্রমে অনায়াসে কূপ থেকে পানি সংগ্রহ করলেন। মা আমিনা বলেন, এরপর থেকে আমি যখনই পানি সংগ্রহ করতে আসতাম, অলৌকিকভাবে কূপের পানিগুলো নিচ থেকে উপরে উঠে আসত। একদিন আমার পাড়া প্রতিবেশী মহিলারা এই অলৌকিক দৃশ্যটি দেখে ফেলে। তারপর থেকে আমার প্রতিবেশী মহিলারা আমাকে জমজম কূপের নিকট দাঁড়িয়ে থাকতে বলতো এবং বলতো, আমিনা, তুমি একটু দাঁড়িয়ে থাকো, তা না হলে তোমার চলে যাওয়ার সাথে সাথে পানিগুলোও নিচে নেমে যাবে আর আমাদের পানি সংগ্রহ করতে অনেক কষ্ট হবে। মা আমিনা আরও বলেন, আমি নারীদের মুখে শুনেছি, যখন মায়ের গর্ভে সন্তান থাকে তখন মাদের অনেক কষ্টের সম্মুখীন হতে হয়। কখনো হাত পা ব্যথা, কখনো বা মাথা ব্যথা, কখনো বমি বমি ভাব এবং কখনো মন মেজাজ খিটখিটে হয়ে ওঠে। এইসব শুনে আমি অনেক অবাক হয়ে যেতাম, কারণ এই 9 মাসে আমার তেমন কোনো কষ্টই অনুভূতি হয়নি। মা আমিনা আরও বলেন, এক রাতে আমি স্বপ্নে দেখলাম আমার শরীর থেকে একটি নূরের আলো বের হচ্ছে এবং সমগ্র পৃথিবীকে আলোকিত করে নিচ্ছে। এই স্বপ্ন দেখার পর আমার বিশ্বাস জন্মায় যে আমার গর্ভে যে শিশু রয়েছে, এই শিশু কোনো সাধারণ শিশু নয়। নবীজির প্রিয় দাদা আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে প্রার্থনা করতেন। তিনি বলতেন, হে আল্লাহ, আমার ছেলে আবদুল্লাহ আর দুনিয়াতে নেই, কিন্তু তার ঘরে একটি সন্তানের জন্ম হতে চলেছে। হে আল্লাহ, তুমি এই শিশুটিকে হেফাজত করো এবং আমার পুত্র আবদুল্লাহর বংশ অবশিষ্ট রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল চাচা অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন যে তাদের ভাই আবদুল্লাহর ঘরে কবে সন্তান জন্মগ্রহণ করবে। অন্যদিকে ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাতে বলা রয়েছে, যখন শেষ নবী জন্মগ্রহণ করবে তার ঠিক 10 দিন আগে আকাশে একটি লাল রঙের তারকা উদিত হবে।
এদিকে যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আর মাত্র 10 দিন বাকি ছিল, তখন আসমানে সেই তারকাটি উদিত হল। এটা দেখে ইহুদিদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়ল এবং তাদের আলেমরা সবাইকে একত্রিত করে বলল, ওই যে আকাশে লাল রঙের তারকা উদিত হয়েছে, যার অর্থ হচ্ছে শেষ নবীর আগমন আসন্ন। তোমরা মদিনায় গিয়ে খোঁজ নাও, সেখানে কোনো ঘরে সন্তান জন্মের আর মাত্র 10 দিন বাকি আছে কিনা। ইহুদি গুপ্তচরগণ মদিনায় গিয়ে খোঁজ নিয়ে দেখল সেখানে অনেক নারীর গর্ভে সন্তান আছে, কিন্তু কারো প্রসবের সময় এখনও আসেনি। তারা ফিরে এসে তাদের আলেমদেরকে জানালো যে মদিনায় এখন কোনো বাচ্চা জন্ম নিচ্ছে না। তখন আলেমরা বলল, এবার মক্কায় গিয়ে দেখো। ইহুদিরা মক্কায় গিয়ে অনুসন্ধান করতে লাগলো এবং তারা জানতে পারল যে মক্কার 5টি পরিবারে সন্তান জন্ম নিতে চলেছে। তখন তারা মক্কার মানুষদেরকে বলল, একজন শিশুর জন্ম হতে চলেছে যার বাবা এই পৃথিবীতে নেই। মক্কার লোকেরা তখন বলল, সে আব্দুল মুত্তালিবের নাতি জন্ম হতে চলেছে। আব্দুল মুত্তালিবের ছেলে আবদুল্লাহ কিছুদিন আগেই ইন্তেকাল করেছে এবং সেই আবদুল্লাহর স্ত্রী বাচ্চা প্রসব করতে চলেছে। এই খবরটি শুনে ইহুদিরা হতাশায় কাঁদতে কাঁদতে তাদের আলেমদের নিকট ফিরে গেল এবং তারা গিয়ে বলল, আফসোস, নবুয়ত এখন ইহুদিদের কাছ থেকে মক্কার কুরাইশদের কাছে চলে গিয়েছে। আর অবশেষে সেই কাঙ্ক্ষিত সময় উপস্থিত হল যার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল। সেই মুহূর্তের প্রতীক্ষায় ছিল আকাশ, বাতাস, পৃথিবী, পাখি এবং সমস্ত সৃষ্টিকুল। আজ এমন এক শিশুর জন্ম হবে যেই শিশুর কারণেই এই পৃথিবী সৃষ্টি করা হয়েছে। রাত হয়ে এসেছে। মা আমিনা পেটে হালকা ব্যথা অনুভব করলেন। তিনি বুঝতে পারলেন যে হয়তো আজ রাতেই তার শিশু জন্মগ্রহণ করবে। তিনি আব্দুল মুত্তালিবকে বিষয়টি জানালেন। সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিব একজন মহিলা দাসী শিফাকে ডেকে বললেন, আজ রাতে তুমি আমিনার কাছে থাকবে, কারণ আমার ছেলে আবদুল্লাহর ঘরে আজ এক শিশুর জন্ম হবে। রাত গভীর হতে লাগলো। চাঁদ যেন নিরাপদে মেঘের আড়ালে লুকিয়ে গেল। রাতে আব্দুল মুত্তালিব এবং তার ছেলেরা বাড়ির বাহিরে পায়চারি করছিলেন। আবদুল্লাহর স্ত্রীর সঙ্গে কোনো কিছু ঘটে গেলে তারা তৎক্ষণাৎ চিকিৎসার ব্যবস্থা করতে পারেন। রাত কেটে যাচ্ছিল, চারপাশ ছিল আধার। ভোরের সময় মা আমিনা আবার পেটে ব্যথা অনুভব করল। তিনি বুঝতে পারলেন তার সন্তান জন্মের সময় ঘনিয়ে এসেছে। তিনি শিপাকে ডেকে বললেন, আমার ব্যথা হচ্ছে। এবং অল্প কিছুক্ষণ পর ভোরের আলো ফোটার আগেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন। সুবহানাল্লাহ! দোজাহানের বাদশাহ, পৃথিবীর সর্দার, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি করা হতো না, সেই মহামানব পৃথিবীতে ভূমিষ্ঠ হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর তিনটি অদ্ভুত ঘটনা ঘটেছিল। প্রথমত, সাধারণ সন্তানরা জন্ম নিলে সন্তানের নাড়ি তার মায়ের সাথে যুক্ত থাকে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর তার নারী তার মায়ের সঙ্গে কোনোভাবেই যুক্ত ছিল না। দ্বিতীয় বিষয়টি হলো, সাধারণ শিশুরা জন্মগ্রহণ করলে তার সঙ্গে অনেক ময়লা এবং নাপাকি বের হয়ে আসে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পর তার সঙ্গে এক ফোঁটা ময়লা অথবা নাপাকি বের হয়ে আসেনি। তৃতীয় বিষয়টি হলো, সাধারণ ছেলেদের জন্মের অনেক পরেই খাতনা সম্পূর্ণ করা হয়, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতনা তার মায়ের গর্ভে থাকাকালীন অবস্থায় সম্পূর্ণ হয়েছিল। জন্মের পর পৃথিবীতে এসে তাকে আর খাতনা করতে হয়নি। এই তিনটি বিষয় দেখে দাসী শিপা অনেক আশ্চর্য হয়ে পড়লেন এবং মা আমিনাকে বললেন, আমি আমার জীবনে এমন শিশুর জন্ম কখনই দেখিনি। এরপর মা আমিনা তার সন্তানকে কোলে তুলে নিলেন। কিছুক্ষণ পর মা আমিনার ঘরে একটি মেঘের টুকরো প্রবেশ করল। সেই মেঘের টুকরোর ভেতর থেকে কেউ একজন মা আমিনার সন্তানটিকে তার কোল থেকে নিয়ে মেঘের টুকরোর উপর বসিয়ে দিলেন। অতঃপর মেঘের ভিতর থেকে একটি গায়েবী আওয়াজ আসলো, তুমি এই সন্তানটিকে সারা দুনিয়া প্রদক্ষিণ করাও, সব নবীদের গুণাবলী তাকে দাও, ইউসুফের সৌন্দর্য দাও, ইব্রাহিমের মতো বন্ধুত্ব দাও এবং দাউদের মতো মিষ্টি ভাষা দাও। মা আমিনা বলেন, মুহূর্তের মধ্যেই সেই মেঘ আবার আমার ঘরে প্রবেশ করল এবং আমার সন্তানকে আমার কোলে তুলে দিয়ে অদৃশ্য হয়ে গেল। নবীজির প্রিয় দাদা এবং নবীজির চাচাগণ বাহিরে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। এমন সময় দাসী শেপা এসে আব্দুল মুত্তালিবকে বলল, আপনার নাতি জন্মগ্রহণ করেছে। সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিব আনন্দ উল্লাস করতে শুরু করলেন। সেই সাথে নবীজির প্রিয় চাচাগণও আনন্দ উল্লাসে ফেটে পড়লেন। আব্দুল মুত্তালিব বললেন, আমার নাতি কোথায়? তাড়াতাড়ি আমার নাতিকে নিয়ে এসো এবং আমার কোলে দাও। মা আমিনা এসে তার প্রিয় সন্তানকে আব্দুল মুত্তালিবের কোলে দিলেন। আব্দুল মুত্তালিব তার নাতিকে দেখে এতই খুশি হলেন যে আব্দুল মুত্তালিব বললেন, মানুষের বাচ্চা কি করে এত সুন্দর হতে পারে? আমার নাতিকে যদি আমি না দেখতাম তাহলে কিছুতেই বুঝতে পারতাম না। আমার মনে হচ্ছে আমার কোলে পূর্ণিমার চাঁদ নেমে এসেছে। আব্দুল মুত্তালিব তার প্রিয় নাতিকে কোলে নিয়ে চলে গেলেন কাবার প্রান্তরে এবং কাবা শরীফের গিলাফ ধরে চিৎকার করে বলতে লাগলেন, হে কাবার মালিক, তুমি আমার এই প্রিয় নাতিকে অনেক হায়াত দিও। হে কাবার মালিক, তুমি আমার এই প্রিয় নাতিকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে পরিণত করো। হে কাবার মালিক, তুমি আমার এই প্রিয় নাতিকে সকলের সেরা বানিয়ে দিও। আব্দুল মুত্তালিব যখন তার নাতির জন্য কাবার গিলাফ ধরে এইসব দোয়া করছিলেন, তখনও হয়তো আব্দুল মুত্তালিব জানে না তার এই নাতি হবে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব। তার এই নাতির জন্যই আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করেছেন। তার এই নাতির দিদারের জন্যই আল্লাহ রব্বুল আলামিন অধীর আগ্রহে বসে থাকে। তার এই নাতির কদমের ছোঁয়ায় আল্লাহ রব্বুল আলামিনের আরশ মুবারক পর্যন্ত ধন্য হয়ে যায়।
আব্দুল মুত্তালিব এবং তার পরিবারের লোকজনের আনন্দ উল্লাস দেখে মক্কার সমস্ত লোক কাবার চত্বরে উপস্থিত হল। আব্দুল মুত্তালিব সকলের উপস্থিতিতে তার নাতির নাম রাখলেন। তিনি বললেন, আমার এই নাতির নাম হবে মুহাম্মদ। নবীজির নামটি শুনে কুরাইশদের অনেকেই বলতে লাগলো, এটা কোনো আবার নাম হলো নাকি? মুহাম্মদ কারো নাম হতে পারে? আব্দুল মুত্তালিব বলল, কেন নয়? মুহাম্মদ মানে হলো প্রশংসিত। আমার নাতি সকলের কাছেই প্রশংসিত হবে, এজন্যই আমার নাতির নাম মুহাম্মদ। ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। নবী রাসূলের জীবনী থেকে সঠিক তথ্য এবং সঠিক ইতিহাস জানতে আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখে আসুন এবং আমাদের পক্ষ থেকে আপনার জন্য রইল দোয়া ও শুভকামনা। জাযাকাল্লাহ খৈরান।